শুনেই আমি বুঝতে পেরেছিলাম যে দেবালয় কেন আমায় আগে থেকে কিছু বলেনি। অদ্ভুত সমস্ত কিছু ছকের বাইরে গিয়ে একটা গল্প ভেবেছিল। দেবালয়, are you sure তুমি এটাই বানাচ্ছ? সামথিং ওয়াকি।
আকাশ গঙ্গা জুড়ে ঘুমের নগর, চেনা সুখে প্রতি রাতে সুখী।
আমি অ্যাকচুয়ালি অডিশন ব্যাপারটা খুব পছন্দ করি না। আমি আমার প্রথম শর্টটা বলতে পারি, অডিশন দিতে হয়নি তার জন্য, একটা টিভির কাজের জন্য। এবং সেখানে প্রথম দিনের কাজে আমার বাবা আমার সঙ্গে ছিলেন, যাতে আমি না খুব ধ্যাড়াই আর কি। ভালোই হয়েছিল শটটা। আমার ডিরেক্টর ছিলেন ফাল্গুনী সান্যাল, এবং তিনি শট দেওয়ার পরেই বললেন খুব ভালো হয়েছে। বলে দেখলাম ফাল্গুনী আমার দিকে এগিয়ে আসছে, এসে বললো খুব ভালো হয়েছে, এটাই আর একবার যাবো। আমি মনে মনে ভাবছি কেন? বললো তুই খুব ভালো করেছিস, পুরোটা তুই ফ্রেমের বাইরে চলে গেছিস। মানে আমার তখন ধারণাই ছিল না ক্যামেরা, আমি ভাবছি যেরকম হয় নাটকে যেরকম, আমি তো তার আগে অভিজ্ঞতা আছে, ক্যামেরার ফ্রেমে কতটুকু জায়গা আসছে না আসছে সেটা না জেনে আমি সব ডায়লগ বলে ফেলেছিলাম। So that was my first take in front of camera in my life. First script reading Shri Swapan কুমারের বাদামি হায়না কপোলে was way back in February. আমি দেবালয়ের সঙ্গে আগে কাজ করেছি দু হাজার সতেরো আঠেরো এরকম সময়, বিদায় ব্যোমকেশ। তখনও একটা খুব মারাত্মক সাবজেক্ট নিয়ে দেবালয় আমার কাছে এসেছিল, এবং আমার মনে আছে আমি জিজ্ঞেস করেছিলাম, দেবালয় দেবালয় are you sure তুমি এটাই বানাচ্ছ? এবং বাদামি হায়নার আগেও কয়েকবার ওর সঙ্গে আমার কথা হয়েছে, কয়েকটা প্রজেক্ট নিয়ে আলোচনা হয়নি। যখন বাদামি হায়নাটা হয়, আমায় দেবালয় আগে থেকে কিচ্ছু করে কিছু বলেনি, জাস্ট কিচ্ছু বলেনি। ওই তুমি একটু এসো দেখো তোমার। অ্যাকচুয়ালি দেবালয়ের সঙ্গে আড্ডা মারতেও আমার খুব ভালো লাগে, এবং আমাদের একটা অদ্ভুত খারাপ সার্কাস্টিক সেন্স অফ হিউমার আছে, যেটা আমরা বাইরে কারোর সঙ্গে শেয়ার করি না, আমাদের টিমের লোকজন হাসছে ওরা জানে। তো আমি বলছিলাম কি এটা কি হচ্ছে, বলে না তুমি শোনো না। So that was the first time. এবং আমাদের ভীষণ পছন্দের ভাল্লাজির অফিসে আমি প্রথমবার শুনি, এবং শুনেই আমি বুঝতে পেরেছিলাম যে দেবালয় কেন আমায় আগে থেকে কিছু বলেনি, কারণ দেবালয় আবার একটা অদ্ভুত সমস্ত কিছু ছকের বাইরে গিয়ে একটা গল্প ভেবেছিল। Thanks Debalay for considering me as Dipak Chatterjee.
Swapan কুমারের রহস্য সিরিজের নতুন গল্প, দীপক চ্যাটার্জির নতুন অভিযান। আমি প্রথম বাঙালি পাল্প ফিকশন রাইটার, আর তুমি তার হিরো।
একসাথে পথ হেঁটে যাওয়া, শেয়ারিং এভরিথিং। ও নলেন গুড়ের সন্দেশ, something wacky, haunting, I don't believe in. আমি একটা পরীক্ষা দিয়েছিলাম একবার, আমি সেই পরীক্ষাটার নাম বলছি না, অত্যন্ত কঠিন একটি পরীক্ষা। আমি কমার্সের স্টুডেন্ট, কাজেই তোমরা বুঝতে পারছো কি ধরনের পরীক্ষার কথা বলছি। And to be very honest, আমি না ঠিক করে প্রিপারেশন নিইনি। আমার চিরকালই রেজাল্ট খুব ভালো হতো, কিন্তু ওই পরীক্ষাটা it's a professional, it was a professional exam, আমি ঠিক করে প্রিপারেশনই নিইনি। তাতে থার্ড পেপার ছিল আমাদের ম্যাথস, জঘন্য। আমি হল থেকে বেরিয়ে বুঝছিলাম এটাই আমার ফার্স্ট রিজেকশন হতে চলেছে, ফার্স্ট ফেল হতে চলেছে। ঠিক তাই হয়েছে। কেন বলবো, কেন বলবো? দেখো তখনও আমি এতটা বড় হয়ে যাইনি, তখনও আমি এতটা, যেটুকু মেচুরিটি এখন হয়েছে, যেটুকু এখন একটু ক্ষমতা সাহস হয়েছে, কিছুই ছিল না। তো বুঝতেই পারছো কিরকম ছেঁড়া বেড়া অবস্থা হয়েছে। আমি বলবোই না, শেয়ারই করবো। ক্রাশ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ক্রাশ সেভাবে হয় না। আসলে ক্রাশ শব্দটাই অনেক পরে এসেছে, আমরা এই ক্রাশ শব্দটা অনেক পরে জেনেছি, বাট এরকম অনেকেই ছিল। আমার মনে হয় সেভাবে বলতে গেলে ইয়া মাধুরী দীক্ষিত।
প্রতি রাত আহত হওয়ার মতো ভালোবেসেছিলাম। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম।